দেখতে আসছি রাজকুমার, কিন্তু আমার মাথায় একটা জিনিস কাজ করতেছে না। আমি এতগুলা পোস্টার দেখলাম, ডেড বডি এটা কোথাও খুঁজে পাইলাম না, কিন্তু তার পরিচালক এই ডেড বডি সিনেমা যায় আর কি পরিচালনা করছে, তারে দেখলাম হলের আশেপাশে ঘুরপাক খাইতেছে, হ্যাঁ, কিন্তু ওনার পরিচালনার যে ছবি ওইটাই খুঁজে পাইতাছি না। তাহলে উনি কিসের জন্য আসছে এই জায়গায়?
উনি আসছে সিনেমা দেখার জন্য।
সিনেমা তো দেখবে নাকি? উনি তো সিনেমা রিলিজ হওয়ার আগে অনেক ফাপড় দিছে যে আমার ডেড বডি পুরো কাঁপাইয়া দিব, রাজকুমারের সাথে ডেড বডির কোনো তুলনাই হয় না, কিন্তু আমি কোনো পোস্টারই দেখতেছি না।
উনি 2 সপ্তাহ পরে আসবে।
2 সপ্তাহ পরে? তাইলে ভাই মানে এত প্রশংসনীয় একটা ছবি 2 সপ্তাহ পরে আসবো, তাইলে কিরকম ছবি হইতে পারে এটা?
না, এটা 10টা 11টা ছবি মুক্তি পেয়েছে তো ঈদে, এই জন্য উনি আসে নাই, ওনার লস হবে দেখে উনি আসে নাই। যে সময় উনি একা একা মুক্তি দিবে।
ভাই উনি ফাপড় মারতে মারতে ওনার মাথায় যা চুল ছিল সব পইরা গেছে। আশা করি 2-4টা আছে, আজকে দেখলাম একটাও থাকবো না।
তিনি বলতেছেন 2024 সালে সেরা মুভি হবে ডেড বডি।
ডেড বডি ভাই কিরকম টাইটেল ডেড বডি? টাইটেলটা তো অন্তত ভালো থাকতে হবে। যেমন রাজকুমার গত বছর গেছে প্রিয়তমা, তারপরে এই যে অমর দেয়ালের ওপারে, এগুলা হচ্ছে গিয়ে টাইটেল। ডেড বডি কিরকম একটা টাইটেল?
ডেড বডি মানে ডেড বডি বোঝেন না, মরা মানুষ।
মরা মানুষ, এটা ছবি কিভাবে? মানে আমি বুঝি না ভাই।
এটা একটা কাহিনী থাকতে পারে না, কত হরর, এটা ভূতের ছবি
হরর টাইপের।
তাইলে তো এটা আমাদের জন্য না ভাই, ওনাদের মতো আর কি অসুস্থ মানুষের জন্যই ডেড বডি, আমাদের জন্য না।
না। একটা ছবির কাহিনী তো এক এক রকম থাকে।
থাকে তো, কিন্তু আমরা তো মনে করেন ইয়াং, আমরা তো দেখবো লাভ স্টোরি, ভালো ভালো কেমিস্ট্রি, এই সব জিনিস। আমরা তো আর ওই ডেড বডি, মরা ছবি, ভূত মুত এগুলা দেখতে যাব না।
এখন মূল কথা হয়েছে কি, আপনি মানে শাকিব খানের বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে ভালো লাগে না, নাকি আপনি?
অবশ্যই লাগবে না, কারণ উনি সিনিয়র পার্সন, ওনাকে রেসপেক্ট করা উচিত। মানে এই যে টাকলা আর কি ইকবাল, ওনার সাথে কাজ করে না দেখে উনি বদনাম করতেছে রাজকুমারের। রাজকুমারে যেই বাজেট খরচ করছে, মানে ওনার মতো ডেড বডি 10-12টা তৈরি করতে পারবো।
তাই
তিনি বলছেন যে শাকিব খানের সিনেমা দেখতে আসবেন, মানে দেখবেন,
উনি আসবো রাজকুমার দেখতে
রাজকুমার দেখবে? হ্যাঁ,
দেখবেন।
না, উনি এইটাও বলছে যে রাজকুমারের ভিতরে যে গল্পটা 2.5 ঘন্টা ওনারা বসায় রাখছে এই জায়গায়, উনি নাকি এটা 5 মিনিটের ভিতরে কাভার করতে পারবে, 5 মিনিটের ভিতরে শেষ করতে পারবে এই 2.5 ঘন্টার গল্প। মানে কিরকম ফাপড় বাজে এবার চিন্তা করেন আপনি। মানে একটা পরিচালক কেন হলের পাশে আইসা ঘোরাঘুরি করবো সাধারণ পাবলিকের ভিতরে?
না সে তো সিনেমা দেখতে আসতে পারে না সিনেপ্লেক্সে
আসতে তো পারে, মানে একটা পরিচালককে দেখলে মানুষ একটা রেসপেক্ট করে, ওনারে বকাবকি করে, গালি দেয়, মানে ইন্টারভিউ দিতেছে পাশেতে মানুষ বকাবকি করতেছে।
না, বকাবকি তো করে আপনাদের মতো সাকিবিয়ান যারা, তারা অন্য মানুষ তো।
সাকিবিয়ান ছাড়াই ভাই, উনি যদি ভালো মানের একটা পরিচালক হয়, ওনাকে রেসপেক্ট করা উচিত। মানে উনি ওনার সাথে কাজ করছে আগে, এখন উনি পাত্তা দিতেছে না, বাজেট হয় না ওনার মন মতো, এই জন্য উনি রেসপেক্ট করে না, বদনাম করে।
তাই
হ্যাঁ,
তবে উনি বলছেন 2024 সালে সেরা মুভি হবে ডেড বডি, আপনি কি বলবেন?
2024 সালে 2030 সাল মানে উনি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করলো, শাকিব খান শাকিব খানই অলওয়েজ বেস্ট, ওনার সাথে কারো তুলনা হয় না।
আচ্ছা, শাকিব খান ছাড়া কি অন্য কোনো মুভি দেখেন না আপনারা?
দেখি, কিন্তু শাকিব খানকে বেশি ভালো লাগে, ওনারটাই বেশি দেখা হয়।
আচ্ছা, রাজকুমার মুভি কি দেখা হয়েছে?
না, আমরা এই যে আজকে টিকিট কাটছি, কালকে দেখবো।
কালকে দেখবেন?
হ্যাঁ, আমি এটাতে মানে অফ ক্যামেরায় কাজ করছি।
রাজকুমারের অফ ক্যামেরায় কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কার্ড আছে।
আচ্ছা, জায়েদ খানের সোনার চর সিনেমা দেখবেন কিনা?
জায়েদ খানের ডিগবাজি, সোনারচরের ভিতরে যদি ডিগবাজি থাকে তাইলে আমি দেখবো।
আচ্ছা, জাহিদ খান যেটা দেয় ওটার নাম কি ডিগবাজি? ওটা ডিগবাজি হয়?
ডিগবাজি তো হয় না ভাই, আরো সুন্দর করে দিতে হবে। মানে ওনার সিনেমা আছে না যে সোনার চর, এটা বাদ দিয়া টাইটেলটা দেওয়া উচিত ছিল ডিগবাজি টাইটেল, তাইলে মানুষ দেখতে আসতো।
আচ্ছা, জাহিদ খানের একটা গান রিলিজ হয়েছে, এই গানটা দেখছেন?
না, ওনার যেগুলা ফানি ডিগবাজি, তারপরে এই যে ঘড়ি মরি না কথা কয়, এগুলাই একটু দেখি, মজা পাই এই জন্য।
দেখেন নাই?
এছাড়া কিছু
এগুলো দেখেন, দেখেই তো তারা ভাইরাল হয়। না দেখলে তো ভাইরাল হইতো না। আপনাদেরই তো দোষ, আপনারা আবার সমালোচনা করেন, আবার দেখেন।
আমাদের না না ভাই, মানে আমরা তো এটা বিনোদন হিসাবে নেই, ভালোভাবে দেখি না তো।
বিনোদন হিসেবে নিলেই তো তার লাভ।
আমরা সুন্দর মতো দেখি, দেখে কমেন্টে ঢুকি, একটা ব্যাড কমেন্ট করে বের হয়ে যাই।
ব্যাড কমেন্ট করলেও তো সে টাকা পায়।
টাকা পায়, হ্যাঁ এটা সে টাকা পায়, ওইটা আসতেই পারে, কিন্তু আমরা দেখি বিনোদন হিসাবে, ওনারা নায়ক হিসাবে আমরা দেখি না।
Okay, thank you, thank you.
ধন্যবাদ।